লোহার দড়ি দিয়ে বেঁধে রাখলে ওরা বেঁধে রাখতে পারবে না।
দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে আমূল পরিবর্তনের মাস্টার প্ল্যান প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূসের। আঞ্চলিক রাজনীতির কেন্দ্রবিন্দুতে পরিণত হতে পারে বাংলাদেশ। বাংলাদেশের ভৌগোলিক সুবিধা কাজে লাগিয়ে সিঙ্গাপুরের মতো অর্থনৈতিক হাব বাংলাদেশকেও নির্মাণ সম্ভব বলে মনে করছেন বিশেষজ্ঞরা। বাংলাদেশের মতো মধ্যম আয়ের পিছিয়ে পড়া একটি দেশে কি সম্ভাবনা দেখছেন প্রফেসর ইউনূস? দক্ষিণ এশিয়ার ছোট্ট দেশ হিসেবে বাংলাদেশের গুরুত্ব কোনোভাবেই কম নয় প্রতিবেশী দেশগুলোর কাছে। এর বড় কারণগুলোর মধ্যে অন্যতম আমাদের জনবল এবং ভৌগোলিক অবস্থান। আর এখানেই সম্ভাবনা দেখছেন বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। সাম্প্রতিক চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে প্রদান করা একটি বক্তৃতার মাঝে ১৯৮৭ সালে সেখানেই একটি প্রবন্ধ পাঠের স্মৃতিচারণ করেন Muhammad Yunus. Going up with giants নামে সেই প্রবন্ধের বিষয়ে তিনি বলেন, জাতি হিসেবে বাংলাদেশের অবস্থান চমৎকার। দুই পাশে দুই মহাশক্তি ভারত ও চীন, তারা দ্রুত গতিতে এগিয়ে যাবে। আমরা যেহেতু মাঝখানে আছি, আমাদের ফেলে যেতে পারবে না। কিন্তু ২০২৫ সালে এসে সেই মতবাদে আর তিনি বিশ্বাসী নন। তিনি বলেন, তখন দুই মহাশক্তির কথা বলেছিলাম, এখন আর দুই মহাশক্তির কথা বলি না, এখন চার মহাশক্তি। অর্থাৎ বাংলাদেশ নিজেই এখন সক্ষম মহাশক্তি রূপে বিশ্ব দরবারে হাজির হতে। এ বক্তৃতার মাঝেই তিনি ইঙ্গিত দেন বাংলাদেশ নিয়ে তার বহুমুখী পরিকল্পনার। তারুণ্যের বাংলাদেশকে জানান দেন বাংলাদেশ অপ্রতিরোধ্য। বাংলাদেশের উন্নয়ন সারথি হিসেবে নেপাল, ভুটান ও সেভেন সিস্টার্সকে সাথে নেয়ার পরিকল্পনা ব্যক্ত করেন মুহাম্মদ ইউনূস। নেপাল ও ভুটান ল্যান্ডলক কান্ট্রি, অর্থাৎ সমুদ্রের সাথে সরাসরি সংযোগ নেই দেশ দুটির। একই অবস্থা সেভেন সিস্টার্সের সাত অঙ্গরাজ্যেরও। এদের আমদানি রপ্তানি ব্যাপকভাবে ব্যাহত হয় সমুদ্র বন্দরের অভাবে। অপরদিকে সেসব দেশ পাহাড় ঘেরা, ভৌগোলিক দূরত্ব অতিক্রম করতে পারলে সেখান থেকে আনা যাবে প্রচুর পরিমাণে হাইড্রোপাওয়ার বা জলবিদ্যুৎ। বিনিময়ে বাংলাদেশে তাদের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে সমুদ্র বন্দর। বিশেষ করে চট্টগ্রামের কুমিরা থেকে টেকনাফ পর্যন্ত বিস্তৃত উপকূলে কাতারে কাতারে সমুদ্র বন্দর স্থাপনের পরিকল্পনা প্রধান উপদেষ্টার। বাংলাদেশের ভৌগোলিক অবস্থানের গুরুত্ব কৌশলগতভাবে কম নয় চীনের কাছেও। দক্ষিণ এশিয়ার কেন্দ্রে বাংলাদেশের অবস্থান হওয়ায় চীনের এ অঞ্চলে প্রভাব বিস্তার, সমুদ্রের সহজ পথ, সামরিক সম্ভাবনা সবকিছুই সম্ভব বাংলাদেশের মাধ্যমে। ফলে বাংলাদেশে বিনিয়োগ বাড়াতে আগ্রহী চীন। আর বিনিয়োগের রাস্তা মসৃণ করার জন্য অঙ্গীকারবদ্ধ অন্তর্বর্তীকালীন সরকার। আশপাশের সব বন্ধুরাষ্ট্রকে উন্নয়ন অগ্রযাত্রায় সামিল করার মাধ্যমে বাংলাদেশ সিঙ্গাপুরের মতো একটি হাবে পরিণত হতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান সিঙ্গাপুরের চেয়েও সুবিধাজনক বলে মনে করেন অনেকে। এ বিষয়ে প্রধান উপদেষ্টা বলেন, পৃথিবীর দরজা আমাদের জন্য খোলা, আমরা এতদিন এটি ব্যবহার করতে জানিনি। এখন যেই মুহূর্তে এর ব্যবহার শুরু করব, আমাদের অর্থনীতিকে লোহার দড়ি দিয়েও বেঁধে রাখলে আটকানো যাবে না।